নমস্কার, আমি সঞ্জীব হালদার আর আপনারা দেখছেন খেলবাজ। খেলবাজের নতুন একটা এপিসোড নিয়ে আমি আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকের এপিসোডের বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গলের সমস্যা। ইস্টবেঙ্গলের সমস্যা, বিতর্ক, যেটাই বলবেন আপনারা। ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল সুপার কাপ খেলতে চলে গেছে গোয়ায়, আমরা সকলেই জানি। কিন্তু এই গোয়া যাওয়া আর আইএফএ শিল্ড ফাইনালের হারের পর একটা মুহূর্ত ছিল, যেই সময়টা ইস্টবেঙ্গল শিবিরে নানা বিতর্ক তৈরি করেছে, যে কারণে সন্দীপ নন্দীও পদত্যাগ করেছেন। অস্কার ব্রুজোকে নিয়ে এরকম একটা সমস্যা হওয়ার পর, অস্কার ব্রুজো আর সন্দীপ নন্দীর এরকম একটা সমস্যা হওয়ার পর থেকে অনেকে প্রশ্ন করছে যে কেন হলো এই সমস্যাটা, কেন তৈরি হলো ইস্টবেঙ্গল শিবিরে, সবটাই তো ঠিকঠাক ছিল, কী কারণে এমন হলো? আসল তো সেই শুরু হয়েছিল যে মানে আইএফএ শিল্ড হারের পর থেকেই, যেখানে অস্কারকে প্রশ্ন করা হয়েছিল যে হারের দায় কার, এই দায় নিয়েই সমস্যা তৈরি হয়েছিল। যাই হোক, তারপরেও কিন্তু সব ভেতরে ভেতরে চলছিল। কিন্তু সন্দীপ নন্দী পদত্যাগের পর বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে। অনেকেরই প্রশ্ন যে কেন কেন পদত্যাগ করতে হলো, কেন ইস্টবেঙ্গল শিবিরে এমন সমস্যা তৈরি হলো, এই সব প্রশ্ন আমরা করেছিলাম দেবাশিস মুখার্জির কাছে। Debashis Mukherjee প্রাক্তন ফুটবলার, ফুটবল বিশেষজ্ঞ, তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে এই বিষয়টাকে বিশ্লেষণ করেছেন। তিনি জানিয়েছেন যে ভুলটা কার, কী কারণে এমন সমস্যায় পড়তে হচ্ছে ইস্টবেঙ্গলকে। আর সত্যি কথা বলতে সুপার কাপ খেলতে যাওয়ার আগে বা মাঠে নামার আগে এরকম একটা সমস্যা ক্লাবে বা টিমে কতটা ক্ষতি করবে সেটাও একটা বড় প্রশ্ন থাকছে। চলুন আমরা জেনে নিই যে Debashis Mukherjee এই বিষয়ে কি বলেছিলেন।
একদমই নয়। এই কনসেপ্টটা বহু যুগ আগে ছিল, একটা ম্যাজিক, একটা স্টান্ট, একটা ফাটকা খেলা, সেটা বহু যুগ আগে ছিল, আগে মাঝে মাঝে হতো এগুলো। তারপরে ইদানিং এখন এইসবগুলো আর মানে সম্ভবই নয়, টেকনিক্যালি সম্ভবই নয়, উচিত নয় বলা যায়, স্ট্রিক্টলি উচিত নয়। তো সেটা আমি জানি না সন্দীপের মাথায় কেন এলো, এই ডিসিশনটা ভুল ছিল, এই ডিসিশন নেওয়া উচিত নয়। একটা ছেলে 120 মিনিট খেলেছে, সে মাঠে বলের সঙ্গে তার চোখ সেট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তার পক্ষে একটা যা গোলে দাঁড়ানো আর একটা যে ছেলেটা কোনো কিছুই করেনি হঠাৎ করে নেবে, এটা সম্ভব নয়, জাস্ট ইম্পসিবল। একদমই ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি। বিং এ কোচ, মানে একটা যখন দল হিসেবে উনি টিমটাকে চালাচ্ছেন, উনি তো আর একা হচ্ছে না, একটা দল হিসেবে টিমকে চালাচ্ছেন, সেখানে উনি বলতে পারতেন যে আমরা সবাই মিলে ডিসিশনটা নিয়েছিলাম, আমাদের এই ডিসিশনটা ভুল ছিল, এই কথাটা বললেই হতো, আমরা সবাই মিলে নিয়েছিলাম। তাহলে তো অনেক কিছু প্রশ্ন উঠতে পারে, তার মানে সহকারী কোচেরা যা বলবে উনি সেটাই মেনে নেবেন, ওনার নিজস্ব কোনো দায়বদ্ধতা বলে কিছু নেই, এটাও চলে আসে। আবার অন্যদিকে আসে এইটা যে গোলকিপার কোচ একটা ইন্ডিপেন্ডেন্ট কোচ, সে কিন্তু সহকারী নয়, ইন্ডিপেন্ডেন্ট কোচ। ন্যাচারালি তাকে অনার করার জন্য সে বলেছে তাকে আমি খেলিয়ে দিলাম, এটাও হতে পারে, অনেক কিছু হতে পারে। না, একদমই ঠিক হয়নি, ওর পছন্দ হয়নি, কোচের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, কোচ কিছু কথা বলতেছে যেটা ওর পছন্দ হয়নি, হতেই পারে। তবে দেখো, কোনোটাই আমরা জানি না, আমরা কিন্তু সব শোনা কথা বলছি। কোচ কি ওকে বলেছে, ও কোচকে কি বলেছে, এটা কিন্তু ওই সময় আমরা, তুমিও ছিলে না, আমিও ছিলাম না, আমরা কেউই ছিলাম না। এগুলো সবই তাদের কথার ওপর বেস করে হচ্ছে। এবং সেটা যদি পছন্দ না হয় তাহলে ওর ওখান থেকে চলে আসা উচিত ছিল, এসে রিজাইনটা দিয়ে দিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওখান থেকে অফিসিয়ালদের কন্ট্যাক্ট করতে পারতো, ইস্টবেঙ্গল ক্লাবের যে অফিসিয়াল তাকে, প্লাস স্পন্সরের যে দেখছে তাকে, দুজনকে ইনফর্ম করে উনি বেরিয়ে আসতে পারতো। অনেক কিছুই করা যেতে পারতো, কিন্তু ওই যা হয় মানে মাথা গরম হয়ে গেছে, প্রেস্টিজে লেগে গেছে, এটাকে আর কন্ট্রোল করতে পারেনি। কেন সন্দীপ এরম ধরনের ছেলে নয়, যেটুকু আমি জানি, তাতে এত কিছু হওয়ার তো কথাই নয়। এটা কেন হলো ওই পরিস্থিতিটা আমরাও জানি না, বলতে পারবো না সেইভাবে। না, বেরিয়ে আসার পর তুমি ক্লাবকে আর অ্যাকিউজ করতে পারো না। এখানে কোচের সঙ্গে হচ্ছে, তুমি ক্লাবকে এটা বলা মানে ক্লাবের অন্য প্লেয়ার হয়ে যাচ্ছে যে তাদের দিয়ে তাহলে কিছু হবে না, এদের দিয়ে কোনো ভালো কিছু হবে না, এই কথাটা তার মানে তাই দাঁড়ায়। এটা কিন্তু না বললে আমার মনে হয় ভালো হতো। আজকালকার দিনে অনেক কিছুই হয়, অনেকে অনেক ক্লাব থেকে সরে যায়, আবার পরে কোচিং করায়, অনেক কিছু হয়, অনেক কিছু হয়েছে। আজকালকার দিনে প্রফেশনালিজমের দিনে যার কোয়ালিটি আছে তাকে তো ক্লাব চাইবেই, প্লাস কোয়ালিটি ছাড়াও কিছু সিস্টেম এখন নতুন চালু হয়েছে, সেই সিস্টেমের মধ্যে থাকলে অনেক কিছুই হতে পারে, সেটা আগে থেকে এরকমভাবে কিছু বলা যায় না। একটু তো প্রেসারে পড়লোই, খুব স্বাভাবিক। এটা একটা এফেক্ট পড়ে একটা টিম হিসেবে যখন দলটা এগোচ্ছে, আর টিম বলতে তোমার শুধু প্লেয়ার নয়, কোচের স্টাফেদের নিয়েও তো টোটাল টিম হয়, তাদেরও ইনভলভমেন্ট থাকে, প্লাস যারা ফিজিও থাকে, যারা ম্যাচিওর থাকে, যারা অনেক কিছু আছে, মেডিকেল যারা আছে, টোটাল নিয়ে একটা টিম। সেখানে একটা কিছু হলে একটু তো মনোসংযোগ বিঘ্ন ঘটবেই, খুব স্বাভাবিক। একটু এদিক ওদিক হবে, সেটা প্লেয়ারদের বা তাদেরকেই বার করতে হবে ওই জায়গাটা থেকে।
তাহলে একটা করে টিম গেলে ওখানে লড়াইটা অন্যরকম হয়ে যাবে। এখানে মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে একটা, কেন অন্য দুটো টিম খুবই উইক, চেন্নাই কোনো ফরেনার নেই, ডেম্পো সেইভাবে খুব একটা খেলেছে, লাস্ট ইয়ার I লিগে খেলেছে, বাট ডেম্পো সেরকম আহামরি দারুণ টিম কিছু নয় যে মোহনবাগান ইস্টবেঙ্গলের তুলনায় ওরা কিছুই নয়। ওই আইপি শিল্ডের মতনই গ্রুপটা হবে, কিন্তু ওখানে দুটো গ্রুপ থেকে দুটো টিম গেছে, এখানে ওই দুজনের মধ্যে একজনকে যে বাঁচতে হবে, হয় মোহনবাগান না ইস্টবেঙ্গল, যে কোনো একটা, যে জিতবে সে যাবে, বা যে গোল অ্যাভারেজে বেটার হবে সে যাবে, এই হচ্ছে ব্যাপার। এই মুহূর্তে মোহনবাগানের বেশি আছে, কারণ ইস্টবেঙ্গলের যে জায়গায় এক্ষুনি আছে, দেখো আমি মনে করি প্লেয়াররা প্রফেশনাল প্লেয়ার, প্রত্যেকে বাইরের ঝামেলাগুলোকে রেখে মাঠে নামবে, মাঠে 100% তাদের দেবে। কিন্তু তাহলেও কিছু জিনিস তো রয়ে যায়, কিছু জিনিস, কিছু প্রেশার তো বাইরে থেকে অদৃশ্যভাবে কিছু প্রেশার থাকে, সেগুলো তো অস্বীকার করা যায় না, মুখে বললেও ভেতর থেকে অস্বীকার করা যায় না, কিছু এফেক্ট থাকে। আশা করবো সেগুলো কাটিয়ে উঠবে ইস্টবেঙ্গল।
আজকে এটুকুই, আমরা আবার ফিরবো নতুন কোনো এপিসোড নিয়ে। ক্রিকেট, ফুটবল, অন্যান্য স্পোর্টস তো আছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, সব কিছুর খবর আপনাদের জন্য খেলবাজ তুলে ধরবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, লাইক আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। নমস্কার।